মেখলিগঞ্জ শহরের মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ মেখলিগঞ্জ পৌরসভার দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়। উক্ত দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক সম্মানীয় পরেশচন্দ্র অধিকারী সহ মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি এবং মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু অমিতাভ বর্ধন চৌধুরী ও মেখলিগঞ্জ ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী। কি বললেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আপনাদের শোনাবো।
মেখলিগঞ্জ হাই স্কুলে দুয়ারে সরকারের কাজ চলছে। আমরা মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান সহ আমাদের বড়বাবুকে নিয়ে এবং আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান তাদেরকে নিয়ে গোটা দুয়ারে সরকারের সমস্ত ক্যাম্পে আমরা পরিদর্শন করি। যদিও শীতের সকাল, মানুষজন খুব ধীরে ধীরে আসছে, তবুও লক্ষ্মীর ভাণ্ডারে আমরা ভিড় দেখলাম যে লক্ষ্মীর ভাণ্ডার ক্যাম্পে মানুষজন তারা ভিড় করছেন এবং অন্য অন্য ক্যাম্পগুলিতে আসছেন, কিন্তু সেইভাবে ভিড় আমরা চোখে পড়েনি। তা আশা করছি যে দুয়ারে সরকারের মানুষ এখনও পর্যন্ত যে দুয়ারে সরকারের আগ্রহ মানুষের আছে সেটা প্রমাণ হচ্ছে মানুষের উপস্থিতি দেখেই।
আজকে আমাদের দুয়ারে সরকারের নবম সংস্করণ। আজকে আমাদের বিধায়ক মহাশয় এসেছে। আমাদের দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্পর যেই স্টলগুলো হয়েছে সেখানে আমরা সবাই গেলাম। আমরা দেখলাম লক্ষ্মীর ভাণ্ডারে প্রচণ্ড ভিড় রয়েছে এবং অন্যান্য প্রকল্প যেগুলো আছে সেগুলোর জন্য লোক আসছে আস্তে আস্তে। আমাদের মূল সমস্যা হলো যে আধার কার্ডের পরিষেবা আমরা ঠিকঠাক দিতে পারছি না, কিছু কিছু সমস্যা রয়েছে আধার কার্ডের জন্য। সেই সমস্যাগুলো যদি আমরা ঠিকঠাক করে দিতে পারতাম তাহলে আমরা 100% মানুষকে পরিষেবা, আমাদের যে দুয়ারে পরিষেবা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে পরিষেবা, সেটা আমরা সার্থক করতে পারতাম। ধন্যবাদ।